সালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর স্যারের গাইস, আজকে দেখাবো আপনাদের কিছু একদম পিওর রেড কালারের মাঝে কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। শাড়িগুলো রূপালয় শপটি থেকে পেয়ে যাবেন। আজকে সব শুধু লালের মাঝেই দেখাবো, অন্য কোনো কালার দেখাবো না, সব লালের মাঝেই বিয়ের শাড়ি দেখাবো অথবা পার্টি শাড়ি দেখাবো। যারা লাল লাভার আছেন তারা কিন্তু সুন্দর এই শাড়িটি নিতে পারেন রূপালয় শপটি থেকে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো এখন যে কালারটি দেখতে পাচ্ছেন এটাও লালের মাঝে, বাট একটু লাইট ডিপ থাকে না লালের মাঝে, যেমন একটু মেরুনের ছোঁয়া আসে এই ধরনের আর কি কালারটি। এটার আঁচলটা থাকছে অংশ, আমি যদি একদম ক্লোজলি দেখাই বুঝতে সুবিধা হবে আপনাদের। দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে জর্জেটের সুন্দর এই শাড়িটি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। রিজনেবল প্রাইস, প্রাইসটা আমি বলে দিচ্ছি একটু পরেই। তো আশা করি, আচ্ছা এখনই বলে নাম্বারটা দেখ, এখনই বলে দিচ্ছি। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। আচ্ছা, খুব সুন্দর শাড়িটার প্রাইসটা পড়েছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকাতে কিন্তু খুব সুন্দর এই শাড়িটি পেয়ে যাচ্ছেন। আরেকটা জিনিস, অফারটা সীমিত সময়ের জন্য, তা এগুলো প্রত্যেকটা ওয়ান পিস করে আছে। আজকে যেহেতু শুধু লালের মাঝে দেখাচ্ছি, শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। একদম নিখুঁতভাবে আমি দেখানোর চেষ্টা করছি। আশা করি আজকের প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। নেক্সট ওয়ান আমি যেই কম্বিনেশন দেখে, এটি কিন্তু জর্জেট না, যেমন এর আগে যে শাড়িটা দেখাইছি এটা হচ্ছে জর্জেটের মাঝে, আর কিন্তু জর্জেট না, এটা হচ্ছে আপনার সফট জিমিচুর উপরে খুব সুন্দর শাড়িটি পাচ্ছেন রূপালয় শপটি থেকে। এটার আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে দেখতে পাচ্ছেন আঁচলের ডিজাইনটা এটা খুবই ইউনিক লাগছে আমার কাছে। খুব সুন্দর শাড়িটি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার ডিজাইনের মাঝে বডিটা থাকছে এই অংশ, পুরো ফুল বডিতে। আর যেহেতু ব্রাইডাল শাড়ি, ব্লাউজ তো অবশ্যই এটা বলতে হবে না, আপনারাও জানেন বিয়ের শাড়িতে ব্লাউজ পিস থাকেই, ব্লাউজ ছাড়া বিয়ের শাড়ি হয় না। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে। আজ কিন্তু কোনো মেরুনের কালেকশন দেখাবো না, সব রেড কালারের মাঝে দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনে খুবই ভালো লাগবে। তো নেক্সট আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি। যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, যারা দোকানে এসে নিতে চাচ্ছেন না যে না আমি ঘরে বসে নিব, যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের নাম্বারটি। এই নাম্বারটি কিন্তু চব্বিশ ঘন্টা খোলা থাকবে। ইমো হোয়াটসঅ্যাপ আপনাদের যেটা সুবিধা সেখানে কিন্তু আপনার সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন অর্ডার করলেই। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। একদম নিউ কালার দেখতে পাচ্ছেন, এখনও টেনে টেনে খোলা হচ্ছে। তো এটা হচ্ছে কিন্তু কুচির অংশ। এটা অনেকেই ভাবতে পারেন যে না এটা তো বডিতে কেন কাজ নেই, এটা কিন্তু বডি না, এটা কুচিটা। এটা হচ্ছে যখন কুচিটা দিবেন ভিতরে গুজার অংশে কিন্তু এই অংশটা, এই যে কুচির নিচের অংশে থাকবে। এটা একদম সফটের মাঝে, এটা জর্জেট, একটা দুইটা জর্জেট দেখাইলাম, একটা জেমিচুর উপরে দেখালাম। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে মাত্র চার হাজার পাঁচশো টাকাতে খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। আর যারা খুব সুন্দর শাড়িগুলো নিতে দোকানে এসে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। জেমিচুর ওপরে নেক্সট অন আরেকটি ডিজাইন দেখাচ্ছি আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, সেই জন্য আপনারা অবশ্যই ফোন দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এ টু জেড পুরোটাতেই গর্জিয়াস এই কাজটি করা আছে, খুবই সফটের মাঝে হবে। এটা ব্লাউজ পিসের অংশটা, ব্লাউজে কাজ আছে রে, দেখি তো ব্লাউজটা বের করতে, হ্যাঁ ব্লাউজেও কাজ করা আছে। এটা তো উল্টাটা, এই যে সামনেতে এটা ব্যাকপার্টটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস হবে এবং হাতার কাজটা, ব্লাউজ এগুলো থাকে বিয়ের শাড়িতে ব্লাউজ ছাড়া এরকম আজ পর্যন্ত আমি পাই নাই, ব্লাউজ সব শাড়িতে। নেক্সট ওয়ান যে কালারটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাল মেরুনের মাঝে, এটা অনেকটা মেরুনও না বা লালও না, খুবই সুন্দর একটি কালার। কালারটার নাম আমি সঠিক বলতে পারছি না, লালও না, এই যে যেমন লাল হচ্ছে এইটা, এই যে দেখতে পাচ্ছেন তফাৎটা নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা হচ্ছে পিওর লাল এবং এটা হচ্ছে মেরুন। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে, একদমই রিজনেবল প্রাইজের মাঝে। পাথরটা যদি আমি একটু ক্লোজলি দেখাই আপনাদের বুঝতে সুবিধা হবে, একদম মানে অরিজিনাল রিয়েল স্টোনের মাঝে সুন্দর এই শাড়িটি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। ইনটেক শাড়ির জন্য খুললাম না, যদি ভালো লেগে থাকে এই শাড়িটা ভাই আমাকে একটু খুলে দেখান, তো এই শাড়িটা আমরা সম্পূর্ণ শাড়িটা খুলে নর্মাল ক্যামেরাতে অথবা ভিডিও কলে কিন্তু আপনারা খুলে তারপরে দেখতে পারেন, আমরা দেখাবো আপনাদের। আচ্ছা নেক্সট যে কালারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিওর রেড কালারের মাঝে, এটা খুলতো শাড়িটা সুন্দর। আচ্ছা একটু সিম্পল কাজের মাঝে, যারা একটু সিম্পল পড়তে পছন্দ করেন, রিসিপশন, বিয়ে অথবা পার্টি, যে কোনো প্রোগ্রামে কিন্তু সুন্দর এই শাড়িটি পরতে পারবেন আপনারা। যদি একদম ক্লোজলি দেখাই, খুবই ইউনিক আছে এই ডিজাইনটি, একদম পেটানো সুতার কাজটা করা আছে। এটা পাথর আছে, হ্যাঁ পাথরও কিন্তু আছে, ক্যামেরাতে যদিও বোঝা যাচ্ছে না, এই যে একটু ক্লোজলি দেখে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, মানে জিরো স্টোন বলে এটাকে, সারোস্কি স্টোনের মাঝে। অনেক সময় বোরকার মধ্যে যে পাথরগুলো থাকে সারোস্কি স্টোন, বোরকার মাঝে তো আপনার মাল্টি কালার পাথর থাকে, অনেক সময় গোল্ডেন কালার পাথর থাকে, এটা হচ্ছে সিলভার পাথর, এই জন্য ক্যামেরাতে অনেকটা বোঝা যাচ্ছে না। এটা বডিটা থাকছে, বডিটা দেখা সম্পূর্ণ বডিতে থাকছে, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। লাস্ট অন আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের, লাস্ট অন একটি কালার দেখিয়ে দিচ্ছি। আশা করি আজকের প্রত্যেকটা শাড়ি কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশনে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশন সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম।